হ্যালো সবাই, কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য ইউরোপের একটা ছোট্ট দেশ মাল্টা সম্পর্কে কিছু অজানা এবং মজার তথ্য নিয়ে এসেছি। যারা মাল্টা সম্পর্কে একটু জানতে চান বা এই ছোট্ট দেশটি নিয়ে কৌতূহলী আছেন তাদের জন্য বেশ ইন্টারেস্টিং হবে। তো চলুন শুরু করি। প্রথমে বলি, মাল্টা কিন্তু ইউরোপের অন্যতম ছোট দেশ। আয়তনের দিক থেকে বলতে গেলে মাত্র 316 বর্গ কিলোমিটার। এত ছোট যে গাড়িতে করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে মাত্র 1 ঘন্টা সময় লাগবে। কিন্তু ছোট হলেও এর ইতিহাস ও সংস্কৃতি বিশাল। আপনারা জানেন কি মাল্টা একসময় মেলিটা নামে পরিচিত ছিল। রোমানরা এই নাম দিয়েছিল, যার অর্থ মধুর দেশ। মাল্টার মধু খুবই বিখ্যাত ছিল সেই সময় থেকে, আর তাই এই নামের উৎপত্তি। আরেকটা মজার তথ্য হলো, মাল্টা বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক প্রাচীন মেগালিথিক মন্দিরের ঘাঁটি। এই মন্দিরগুলো স্টোনহেঞ্জের চেয়েও পুরনো। হ্যাঁ, ঠিক শুনেছেন, স্টোনহেঞ্জের চেয়েও পুরনো। এটা সত্যিই অবিশ্বাস্য, তাই না? মাল্টার মানুষেরা কিন্তু দুইটা ভাষা জানে, মাল্টিস আর ইংরেজি। মাল্টিস ভাষাটা খুবই ইউনিক, কারণ এটি আরবির সাথে মিশ্রিত ল্যাটিন ও ইতালিয়ান প্রভাবিত। তাই এখানে গেলে হয়তো কিছু শব্দ শুনে আপনার মনে হবে আপনি কোনো আরবি ভাষাভাষী দেশে আছেন। মাল্টা আরেকটি কারণে বিখ্যাত, তার আবহাওয়ার জন্য। এখানে বছরে প্রায় 3000 ঘন্টা রৌদ্র থাকে। ভাবা যায়, সারা ইউরোপে এত বেশি রোদ আর কোথাও পাওয়া যায় না। এই জন্য মাল্টা সারা বছরই ছুটি কাটানোর জন্য একটা দারুণ জায়গা। আপনারা জানেন কিনা যে মাল্টা একসময় ব্রিটিশ কলোনি ছিল। 1964 সালে মাল্টা স্বাধীন হয়, কিন্তু তারপরেও এখানকার মানুষ ড্রাইভিং করে রাস্তার বাম দিকে ব্রিটিশদের মতো। এখন বলি, মাল্টা এত ছোট যে এখানে কোনো নদী বা পাহাড় নেই, কিন্তু অসংখ্য সমুদ্র সৈকত আছে, যেখানে আপনি স্নরকেলিং থেকে শুরু করে ড্রাইভিং পর্যন্ত সবকিছু করতে পারবেন। তাই সমুদ্র প্রেমীদের জন্য মাল্টা যেন এক স্বর্গ। আর হ্যাঁ, মাল্টা চলচ্চিত্র প্রেমীদের জন্য খুবই পরিচিত। এখানে গ্ল্যাডিয়েটর, ট্রয় এবং গেম অফ থ্রোনস এর মতো বিখ্যাত সিনেমা ও সিরিজের কিছু অংশ শুট করা হয়েছে। এই কারণে মাল্টাকে মেডিটেরিয়ান হলিউড বললেও ভুল হবে না। তো আজকের মতো এখানে শেষ করছি। আশা করি মাল্টা সম্পর্কে এই মজার তথ্যগুলো আপনাদের ভালো লেগেছে। যদি কখনো মাল্টা যাওয়ার প্ল্যান থাকে তাহলে এই তথ্যগুলি মনে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো মজার তথ্য নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।